আসসালামু আলাইকুম, Poly's World সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে রান্না করব চপ। তো চপ রান্না করার জন্য এখানে আমি চপ ভেজে নিয়েছি। চপ অলরেডি এত সুন্দর মানে সিদ্ধ হয়েছে, সিদ্ধ বলতে আমি ভেজেছি এটা। আমি ভেবেছিলাম ভেজে তারপর হচ্ছে মশলার মধ্যে অনেকক্ষণ রেখে এটাকে আর কি সিদ্ধ করব, কিন্তু কি বলবো এত সুন্দরভাবে গলে গিয়েছে, মানে ধরার সাথে সাথেই ভেঙে আসছে, একদম সফট। আর এই যে এখানে খুলেও গিয়েছে কিছু মাংস। তো আমি মানে এখন হচ্ছে আর মশলার মধ্যে আমার আর কষাতে হবে না, শুধু মশলা একটু পেঁয়াজ ইয়ে করে তারপর হচ্ছে এটা দিয়ে দিব, যেরকম আমরা মাছ ভাজি করি সেরকম আর কি। এখানে ডাল বসিয়ে দিয়েছি, তারপর হচ্ছে শাক পনির রান্না করার জন্য পনিরটা ভেজে তুলে নিয়েছি। আর এই তো এখানে হচ্ছে চপের জন্য তেল আর দালচিনি এলাচি সব কিছু দিয়েছি। এটা হচ্ছে শাক পনিরের জন্য। আর এই যে আমি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম কিছু পেঁয়াজ কেটে, তো সেটা থেকে এখন দিয়ে দিব। আর এখানে হচ্ছে আমি মাংস আলাদা করে বসিয়ে দিয়েছি, মাংস ভুনা করব একটু ঝুল করে আর কি, যাতে করে বাচ্চারা বা আমরা অন্য সময় শিরা দিয়ে বা ইয়ে দিয়ে খেতে পারি আর কি, পরোটা দিয়ে, সেজন্য। যাই হোক, এখন হচ্ছে এখানে পেঁয়াজ দিয়ে দেব। সব মশলা দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে আদা রসুন পেস্ট, এখন হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। আর ভালো করে মশলা কষিয়ে, যেহেতু এখানে আমি আর চপ দেওয়ার পরে হচ্ছে কষাবো না বা রাখবো না বেশি সময় বসিয়ে, জাস্ট নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো, সেজন্য হচ্ছে আমি এখানে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একদম প্রপার মশলার গন্ধ যাওয়ার পরে মশলা যখন পুরোপুরি রেডি হয়ে যাবে তখন হচ্ছে আমি চপটা অ্যাড করব। আর এই তো আমার শাক পনিরের মশলাও মোটামুটি রেডি। এখন হচ্ছে আমি শাক দিয়ে দিব। আর ডালের মধ্যে হলুদ দিয়ে দিয়েছি, এখন হচ্ছে ডাল বাগার দেওয়ার পালা, তো পরে দিব ডাল বাগার। আর এখানে হচ্ছে আমার মিটটা, তো মিটের হচ্ছে এটা এখনও বাপ আছে ভিতরে, বাপ বের হলে পরে হচ্ছে চেক করে নেব। শাক দিয়ে দিই, এখন শাক দিয়ে দিয়েছি। আর আমি আজকে হচ্ছে ফ্রোজেন শাকটা ইউজ করছি, এটা হচ্ছে চপ যে স্প্যানিচ সেটা। আমি এটা দিয়ে আসলে শাক ভাজি করলে খুবই ভালো হতো, একদম চিকন করে কাটা। নর্মালি আমি যেটা আনি সেটা হচ্ছে মানে চপ না, আস্তই থাকে স্প্যানিচগুলা, তো আমি একটু কেটে আর কি অল্প অল্প কেটে দিয়ে দিই, এতে করে মনে হয় যে আস্তই। আর এটা হচ্ছে যে একদম ভাজির মতো করে কাটা।
এটা দিয়ে হচ্ছে ভাজি খেলে ভালো লাগবে। একদিন ভাজি করবো, অল্প একটু রেখে দিয়েছি প্যাকেট থেকে, আর এখানে দিয়ে দিয়েছি বাকিগুলো। তো যাই হোক, এখন হচ্ছে আমার চপের এটা করতে হবে। চপের মশলা কষানো শেষ, এখন হচ্ছে চপ দিব। তার আগে আমি যেটা করেছি সেটা হচ্ছে সব আস্ত যে মশলাগুলো ছিল সব একদম তুলে ফেলে দিয়েছি। আর এখন হচ্ছে চপটা দিয়ে দিব। চপ দিয়ে একদমই নাড়াচাড়া করা যাবে না, কারণ এত বেশি নরম হয়েছে এটা, মানে ভেঙে যাওয়ার চান্স, একদম ভেঙেই গিয়েছে এগুলো। আসলে কি বলবো, এত সুন্দরভাবে মানে সিদ্ধ হয়েছে। খুব আস্তে আস্তে দিয়ে দিব এখন। এই যে দেখেন মাংসগুলো একদম খুলে চলে এসেছে, একদম মানে চাপ দেওয়ার সাথে সাথে একদম ভেঙে যাচ্ছে। খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আর এই যে এখানে মিট বসিয়েছিলাম, মিটটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে মশলা দিয়ে দিয়েছি আমি সব সব দিয়ে সুন্দর করে ঢেকে রেখে দিব। এখন আমি নাড়াচাড়া করে নিই হালকা হাতে, অল্প নাড়াচাড়া করে রেখে দিব। তো চপ হয়ে গিয়েছে, চপ হয়ে গিয়েছে। এখন হচ্ছে শাক আর ডাল বাগার করব। আর আরও দুই একটা আইটেম আমার বাকি আছে, দেখি করতে পারি কি না। ডাল বাগার দেওয়া শেষ, এখন হচ্ছে ঢেকে রেখে দিব। আর এখানে হচ্ছে আমার কি বলে এটা নাম, আনাজ, আনাজ রান্না করব হচ্ছে আনাজ, মুখি, শুটকি আর মাছ দিয়ে। মানে শাক পনির তো রেডি হয়ে গিয়েছে, আর মিট বোনাও হয়ে গিয়েছে, আর চপ তো আর আগেই হয়ে গিয়েছে সবার আগে। চপটাকে দমে বসিয়ে রাখবো। আর এখন হচ্ছে ভাত রান্না করতে হবে। এখানে যে আনাজ আমি দেখিয়েছিলাম রান্না করছি, তো সেটা এখন শুটকি সিদ্ধ করে দিয়ে দিয়েছি, মানে শুটকির পানিটা শুধু দিয়েছি, যেটা হচ্ছে চাপা শুটকি বা সিজল শুটকি যেটা বলা হয় আর কি। আর এখন হচ্ছে ইলিশ মাছের মাথা, কাটা, এগুলো সব কিছু দিয়ে লেজ এগুলা দিয়ে হচ্ছে আমি এটা রান্না করে ফেলেছি, মোটামুটি ডান। আর এইখানে হচ্ছে আমি, আমার খুব ইচ্ছা করছিল ইলিশ মাছ একদম কড়কড়া করে ভেজে ইলিশ মাছের তেল সহ মানে ভাত খাবো, তো ইলিশ মাছ ভাজি করছি এখন। তো রান্না বাড়া শেষ, আমার তো রান্না বাড়া শেষ, খাওয়া দাওয়াও শেষ। এখন হচ্ছে বিকেলের টাইম। কিতা সাফা, এই যে এই যে এই যে চলে এসেছে, আবার সর্দি হয়ে গিয়েছে, আর জুতা পরে না একদম। মিষ্টি বানাবো হচ্ছে, ইসরা বলছিল কালো মিষ্টি খাবে, তো মনে হয় কালো জাম এর কথাই বলছে। তো এখন আমি কালো জাম বানানোর জন্য যে সব পাউডার যে জিনিসগুলো সেগুলো মিক্স করে নিয়েছি, এখানে লিকুইড মিক্স করেছি, তো এখন মিক্স করবো এটা। আর তার আগে হচ্ছে আমি চিনির শিরার জন্য চিনি আর পানি বসিয়ে দিয়েছি, আর দুইটা এলাচ দিয়েছি, আর ভাজার জন্য এখানে তেল বসিয়ে দিয়েছি।
Are you crazy? Are you crazy? No. Are you so, you,
তো এখন হচ্ছে ready করব। আর এই যে আমার দুই
are you so crazy? No.
No no
Something he can't do it now.
Suffer লগে তুমি প্লে করো, তে সাফা খান তো নাই। ওকে, আমার মিষ্টি বানাই তোমার লাগিসরা।
No.
Okay, good girl, please Safa তুমি প্লে করো আপির লগে। এই যে সাফাকে কুলে নিয়ে এখন কাজ করছি, সাফা কুলে উঠে গিয়েছে, একটু নাড়াচাড়া করে দিব চিনিটাকে।
One minute. I said one minute.
চিনির শিরাটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি চুলা অফ করে দেব, এটা হচ্ছে আমার পরে কাজে আসবে। আর এই যে আমি মিক্সটা করে নিয়েছি, তো আমি একটু ফুড কালার দিয়েছি। এখন হচ্ছে এগুলো হচ্ছে শেপ দেওয়ার পালা। আর এখানে আমি চুলায় আগুন দিয়ে দিয়েছি, এই মাত্র আগুনটা দিলাম। আর চিনির শিরাটা এখন চুলা অফ করে বন্ধ করে রেখে দিব। মিষ্টি ভাজা শেষ। আর এই যে সাফার অবস্থা, কি আর করা, এই যে আমার কাজ এখনও বাকি, কিন্তু উনি হচ্ছে আমাকে করতেই দিবে না। যাই হোক, মিষ্টি এখন এক ব্যাচ হয়ে গিয়েছে। এটা হচ্ছে কালো জাম, তো কালো জাম একটু কালো কালো করে ভাজতে হয়, তো আমিও ভেজে নিচ্ছি।
এখন আমি এটা হচ্ছে করে নিব এক ব্যাচ, সেজন্য আমি চুলা অন করে দিয়েছি। এই যে কালো জাম হয়ে গিয়েছে, একটা নিয়ে নিয়েছি এখানে। আর এখন হচ্ছে চা খাবো। চা খাওয়ার জন্য ইনস্ট্যান্ট মোগলাই পরোটা বানিয়ে নিয়েছি, পরোটা দিয়ে। আর এই যে এখানে হচ্ছে আরও মিষ্টি, তো এগুলো হচ্ছে ছোটো করে বানিয়েছি, গুল গুল করে গোলাপ জামের মতো আর কি। তো এটা হচ্ছে এখন শিরাতে আছে।
Mama.
হুম, খাইতাই নি, খাও
I like it. So.
খাও, বিসমিল্লাহ হইয়া হইয়া।
Ah, it's so hot.
So hot? Mm.
I need maybe I need tissue.
You need tissue?
Yeah.
Okay, I'll give you tissue.
But I did.
আর একটু দেখিয়ে দিই মিষ্টি।
Papa, I did.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, poly's world এর সাথে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।